হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নিউ ব্লগের সাথে। আর ব্লগটা আজকে শাক তুলতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার এখানে টবে। তো সবার আগে বলে দিই কী ব্লগ দিচ্ছি, আর তার আগে বলে দিই যে যারাই ব্লগটা দেখছো কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। দারুণ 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 একটা রেসিপি দিতে চলেছি আজকে। আর হ্যাঁ, এই যে তুমি ব্লগটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবে, তাহলে আমার নিত্য নতুন ব্লগ শর্টস সবটাই তোমরা পেয়ে যাবে। তো বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, ছাদে চলে এসেছি। সবার আগে প্রত্যেকবারই দেখিয়ে দিই প্রত্যেকটা ব্লগে আজকের আবহাওয়াটা কেমন দেখতেই পারছো, না রোদ্দুর না বৃষ্টি, বেশ সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, তাই তো? তো চলো সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, সুন্দর একটা রেসিপি শর্টকাটে রান্না কীভাবে সবটা করছি। আর আগে দেখিয়ে দিই কী শাক তুলতে এসেছি সেটা আগে তোমাকে দেখিয়ে দিই, ঠিক আছে তোমাদের দিকে। আর আমার ছাদের বাগানে দেখো, দেখতে পাচ্ছ অনেক রকমের গাছ আছে, ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছে ড্রাগনও হয়েছিল, একবার খাওয়া হয়েছে, আবার ড্রাগন হয়েছে। আর তারপরে ফুল গাছ আছে, তারপরে ফুল গাছের সাথেই ড্রাগন গাছের সাথেই শাক হয়েছে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো কী শাক তুলছি আর কী রেসিপি দিচ্ছি। চলে এসো। তো এখানে দেখো বন্ধুরা, ড্রাগন গাছের নিচেই পুরো একদম গাছটা কিন্তু লাগাইনি, এমনি থেকেই হয়েছে। তো বন্ধুরা এই যে শাক খেতে দারুণ লাগে, কী শাক নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আর যারা বুঝতে পারো না তাদের দিকে বলে দিচ্ছি, এটা হলো থানকুনি শাক। তো এই যে দেখো থানকুনি শাক আমি তুলে নেবো। আর এই গাছে প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, কারণ সার পায় তো পেয়ে একদম প্রচণ্ড থালকুনি হয়ে গেছে। আগের বারে কত তুলে ফেলে দিয়েছি, কারণ এত থালকুনি এত থালকুনি শাক যে আমার ড্রাগন গাছটাকেই পুরো একদম চেপে দিচ্ছে, যার জন্য আমি আগেরবারে অনেক তুলে ফেলে দিয়েছি। আর ফেলে দিয়েছি তার সঙ্গে খেয়েওছি একবার। এই থানকুনি গাছের থানকুনি পাতার খেলে আমাদের পেটের পক্ষে খুবই উপকার। আর এই পাতা দিয়ে আজকে রেসিপি দেবো তোমাদের দিকে, থানকুনি শাক, থালকুনি শাকও বলে থাকে, থালকুনি পাতাও বলে থাকো যারা যারা জানো। আর এ খুব উপকারী পেটের জন্য আমাদের। তো চলো আজকে থালকুনি শাকেরই রেসিপি দেবো। তো আর বন্ধুরা আমার ড্রাগন গাছের ড্রাগনগুলো দেখিয়ে দিই তোমাদের দিকে। এই দেখো, দেখতে পেয়েছো ড্রাগন হয়েছে, এই যে নিচে একটা। তো ড্রাগন দেখিয়ে দিলাম ছাদ বাগানে, সবাই ছাদ বাগানই বলো, তো আমি আমার ছাদ বাগান বললাম। ছাদ বাগান থেকে তুলে নিয়েছি থানকুনি শাক। তো চলে যাবো এবার নিচে রান্না করতে। তো দেখো তুলে নিয়েছি শাক, এবার চলে যাবো নিচে রান্না করতে। তো চলো শাকগুলো কিন্তু জাস্ট তুলে নিয়েছি, গোড়া ফোড়া সব উপরে তুলে নিয়েছি, কারণ প্রচণ্ড হয়েছে গোড়া, মানে এত শাক হয়েছে যে তুলে ফেলে দিয়েছি, তার খেয়েছি দুই তিনবার রান্না করে খেয়েছি। আবার আজকে ভাবলাম আমি তো রান্না করে খেয়েছি, তো এই রেসিপিটা তোমাদের দিকে দেওয়া যাক কেমন লাগে খেতে। ঠিক আছে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, খেতেও টেস্টি হয়। তো চলে এসো। তো বন্ধুরা দেখতে পেয়েছো এখানে আমি থানকুনি শাকটা সুন্দরভাবে তুলে নিয়ে এসে বেছে নিয়েছি, কারণ থানকুনি শাকের ডাটাগুলো নিয়ে নিই আমি, কারণ ডাটাগুলো নিলে একটু চিপড়ে চিপড়ে মতো লাগে, ডাটা ডাটার মতো চেবাতে লাগে। কিন্তু আমি ডাটাগুলো নিয়ে নিই, পাতাগুলো নিয়ে যতবারই রান্না করেছি পাতাগুলো দিয়েই রান্না করেছি। তো পাতাগুলো সুন্দরভাবে আমি তুলে নিয়ে এসে সুন্দরভাবে দেখো বেছে নিয়েছি পাতাগুলো। এবার আমি পাতাগুলো সুন্দরভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কুচিয়ে নেবো। তো বন্ধুরা এখানে দেখতে পেয়েছো থানকুনি শাকটা আমি সুন্দরভাবে বেছে সুন্দরভাবে কেটে কুচিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে চটকে চটকে একবার ধুয়ে আমি ফেলে দিয়েছি, আরও একবার ধুয়ে তুলে নেবো শাকটা। তো দেখেছো সুন্দরভাবে শাকটা আমি কুচিয়ে নিয়েছি, কুচিয়ে সুন্দরভাবে ধুয়ে তুলে নিলাম। আর এই থানকুনি শাকের সঙ্গে আমি দেবো বন্ধুরা যেগুলো সবজিটা সব কেটে রেখেছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি। আর এতে কিন্তু বেগুন না দিলে অতটা ভালো লাগবে না, বেগুন দিলে খুবই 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 ভালো লাগে। তো তার জন্য আমি বেগুন দিয়েছি একটু। বেগুন দিলে শাকের যে একটা সৌন্দর্য খেতে সেটা কিন্তু আরও সুন্দর লাগে, সুন্দর করে ফুটিয়ে তুলে শাক চচ্চড়িটাকে। তো থানকুনি শাকের চচ্চড়ি। আর তার সঙ্গে আর কী কী দিচ্ছি তোমাদেরকে আজকে আমি পুরো মশলাটা দেখিয়ে দিই।
এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভেজে সুন্দরভাবে ভেজে রেখে নিয়েছি। আর তার সঙ্গে আমি মশলা কী কী নিয়েছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মশলা নিয়েছি পাঁচফোড়ন আর গোটা লঙ্কা, তেজপাতা, হলুদ নিয়েছি 2 চামচ। যেহেতু চিংড়ি মাছ দেবো তার জন্য একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা রেখেছি, কারণ এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না। এইগুলোর এরকম এই সব মশলাগুলোই যাবে, আর কোনো বাটাবুটি নেই, কিচ্ছু নেই, বাটাবুটি ছাড়া সুন্দর একটা চচ্চড়ি হবে। তো চলো, তো এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম, সেই কড়াতেই তেল দিয়ে দেবো। যতটা পরিমাণে আমার তেল লাগবে আমি সেই পরিমাণে তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে এবার আমি এগুলো ভালো করে ভেজে নেবো, লাল করে ভেজে নেবো। তো এগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেবো। আগে সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দরভাবে ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কার আর তেজপাতার পাঁচফোড়নের কিন্তু একটা সুন্দর গন্ধ উঠবে, সেই গন্ধটা ভাজা হওয়ার পরেই কিন্তু তোমরা ওগুলো দেবে, পেঁয়াজ আর লঙ্কাটা। তো এখানে দেখতে পেয়েছো বন্ধুরা, এটা সুন্দরভাবে হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি বেশি লাল করবো না, আর বেশি লাল করে ভাজলে কিন্তু পেঁয়াজের যে একটা মিষ্টি ভাবটা থাকবে না, তার জন্য আমি পেঁয়াজ বেশি ভাজবো না। তো এই যে এরকমভাবে হালকা ভেজে নেবো। এইবার আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো, তার সাথে আলু দিয়ে দেবো। এবার এই দুটো একসঙ্গে আমি ভালো করে ভেজে নেবো একটু মশলার সঙ্গে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হলুদ, যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণে দিয়ে দেবো। এখানে ছিল আমার 2 চামচ হলুদ, তো 1 চামচের হাফ লেগেছে, বেশি লাগবে না। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেবো, নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেবো। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচের হাফ নুন দিয়ে দিলাম। পরে আবার লাগলে তোমরা টেস্ট করে দিতে পারো। আর অ্যাকচুয়ালি নুনটা বলা যায় না কে কতটা দেবে, তোমার যতটা রান্নার আইটেম হবে, যতটা পরিমাণে তুমি রান্না করবে সেই পরিমাণে তোমাকে নুনটা দিতে হবে। তো এবার এইগুলো ভালো করে আমি ভেজে নেবো, তারপরে কিন্তু শাকটা দেবো। তো বন্ধুরা দেখো, রান্না করতে করতে আমার গ্যাস শেষ। এখন আবার চলে যাবো এই অর্ধেক অধুরা রান্না নিয়ে চলে যাবো উনুনে। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছিলাম, আর দেখি নিচে দিয়ে গ্যাস শেষ। তো চলো এবার উনুনে রান্না করব, রান্নাটা কমপ্লিট করবো উনুনে। তো বন্ধুরা দেখো আমার রান্নাঘর, আর বর্ষাকালে বুঝতেই পারছো ওই নিচের উনুন তো মাটিতে ভিজে ডবডব করছে। আর এখানে যে বালতিতে উনুন, এটা আমার প্রায় 3-4 বছরের উনুন, দেখো কেমন হয়ে নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন আপাতত আমার এটাই কাজে লাগবে, গ্যাস যেহেতু শেষ, তো আর সিঙ্গেল সিলিন্ডার আমাদের ভীষণ অসুবিধা হয়। আর এই যে দেখো এবার আমার এই উনুনই এখন আমার কাজে লাগবে। তো উনুনে দেখো সব দিয়ে দিচ্ছি, প্লাস্টিক দিয়ে দিচ্ছি যাতে উনুনটা তাড়াতাড়ি ধরে যায়। তো বন্ধুরা এখানে দেখো আমার কাঠের উনুনটা ধরিয়ে নিয়েছি, এই যে ধরে গেছে। এই যে এখানে নিয়ে চলে এসেছি তরকারির জোগাড় যন্ত্র, তো বসিয়ে দেবো।
এটা নাড়তে বাকি আছে এখনো, তো বসিয়ে দিয়েছি। গ্যাস শেষ, গ্যাস শেষ হয়ে গিয়ে উনুনে বসে গেছি রান্না করতে। তো সবজিগুলো আমার সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। উনুনটা হেভি ধরে গেছে, বাস চোকলা না। বন্ধুরা দেখতে পেয়েছো সুন্দরভাবে চিংড়ি মাছ দিয়ে সবজিটা আমার নাড়া হয়ে গেছে। এই যে এইবার আমি, এই যে দেখো সুন্দর করে, এইবার আমি একটু জল দিয়ে এগুলো সেদ্ধ বসিয়ে দেবো। আর অল্প হালকা সেদ্ধ হয়েই গেছে, একটু অল্প করে জল দিয়ে ঢেকে দেবো 5 মিনিট। তো এটা এবার আমি 5 মিনিট ঢেকে দেবো। তো দেখো উনুনটা কত সুন্দর ধরে গেছে। একবার ধরে গেলে কিন্তু আর অসুবিধা হয় না, উনুন ধরে পুরো আমার রান্না কমপ্লিট হতে যায়। তো দেখো এই উনুনটা আমার কত বছরের জানো, অনেক বছরের উনুন, 4 থেকে 5 বছরের উনুন প্রায়। খুব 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 লাস্টিং করেছে। আর দেখো মাটি হয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এটা ছিল সিলভারের উনুন, সিলভারের বালতিতে বানিয়েছিলাম উনুন। তো উনুনটা দেখো কি অবস্থা হয়েছে। তো বন্ধুরা দেখতে পেয়েছো রান্নাটা আমার কমপ্লিট, পুরো একদম চচ্চড়িটা সুন্দর হয়ে গেছে, থানকুনি শাকের চচ্চড়ি। আর আগুনের শিখাটা দেখো কীরকম ছুটে ছুটে আসছে সামনের দিকে। তো কমপ্লিট দেখতে পাচ্ছ রান্নাটা, এবার আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা রান্নাটা আমার কমপ্লিট, পুরো উনুন থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পেয়েছো কত সুন্দর হয়ে গেছে রান্নাটা। আর থালকুনি পাতার চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে থালকুনি পাতার চচ্চড়ি দেখো, মানে যেটাকে শাক চচ্চড়ি বলা হয়, থালকুনি শাকের চচ্চড়ি কত সুন্দর হয়ে গেছে। আর গন্ধটা বন্ধুরা দারুণ উঠেছে চিংড়ি দিয়ে, দেখতে পাচ্ছ। আর এ তো গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো আমি একটু খেয়ে দেখাবো টেস্টটা কেমন হয়েছে, কারণ আমার জিভে জল আসছে, খেতে ইচ্ছে করছে খুব খুব। তো চলো আমি একটু খেয়ে দেখাই তোমাদের দিকে। তো বন্ধুরা দেখো মাটির ভাঁড়ে যেগুলো মশলা দিই তার মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখো পুরো ধোঁয়া হচ্ছে, তো আমি খেয়ে দেখাবো। তো আগে একটা চিংড়ি খাই, খেতে খুব খুব ইচ্ছে করছিল তরকারিটা, আমি খেয়ে তোমার দিকে দেখাই। তো দেখো তুমি খাবে, দেখো আমার মেয়ে বলছে খাবে। তো আমার মেয়েও খেতে খুব ভালোবাসে চিংড়ি। এই যে কি দারুণ হয়েছে গো বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। থালকুনি শাকের চচ্চড়ি চিংড়ি দিয়ে, আর এটা দিয়ে মাছের মাথা দিয়েও খাওয়া যায়, মাছের মাথা দিয়েও অসাধারণ লাগে থালকুনি শাকের চচ্চড়ি। এই দেখো শাকগুলো। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে ব্লগটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবার দেখাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন করার মতো টাটা সবাইকে। আর এই যে হ্যাঁ, তুমি যে ব্লগটা দেখলে তার জন্য তোমাকে thank you, thank you so much. আর যারা এখন সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও, ঠিক এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য। Thank you, tata.